এবার আসলো মডেল মসজিদ। এখানে একটা মসজিদে একটা টাকাও হাসিনার নাই, এই সব সৌদি আরবের টাকা। কার মাধ্যমে এসেছে? পররাষ্ট্রমন্ত্রী, সৌদি রাষ্ট্রদূত? না, এই টাকা এসেছে একজন দেওবন্দি কওমি আলেমের মাধ্যমে। পুরো জাতি পনেরো বছরে জানতে পারে না ওই আলেমটাকে। কথা বলে না, কারণ হাসিনার তো রাবেয়া বসরি হওয়া যাবে না যদি তার নাম প্রকাশ করা হয়। কথা বলেন, দেওবন্দি কওমি একজন আলেম সৌদি আরব থেকে এই বরাদ্দ এনেছে যে বাংলাদেশে পাঁচশো ষাটটা মডেল মসজিদ হবে। তাহলে এই মসজিদ দিয়া হাসিনার রাবেয়া বসরি হওয়ার কোনো সুযোগ নাই। এটা সৌদি আরবের টাকা, লাইন করেছে কওমি দেওবন্দি হুজুর। মধ্যে আরো একটা কথা বলি, আজ থেকে সাত আট বছর আগে সৌদি আরবের সরকার ঘোষণা দিয়েছে অনারবকে সৌদি আরবের নাগরিকত্ব দেওয়া হবে শর্ত সাপেক্ষে। আরব জাতি অনারবকে তাদের দেশে নাগরিকত্ব দেয় না, এটা যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু হঠাৎ সৌদি সরকার ঘোষণা দিল অনারবকে নাগরিকত্ব দেবে কে? শর্ত সাপেক্ষে। এই ঘোষণার পর সর্বপ্রথম যে সৌদি আরবে নাগরিকত্ব পেয়েছে সে হলো কওমি দেওবন্দি একজন আলেম, বাড়ি চট্টগ্রাম বাঁশখালী। সুবহানাল্লাহ বলেন না কেন? বিনা শর্তে এই আলেম নাগরিকত্ব পেয়েছে। কারণ হলো সৌদি আরবে কাবা শরীফের যে গিলাফ আছে, গিলাফের উপরে যে স্বর্ণের অক্ষরে আরবি কোরআনের আয়াত লেখা আছে, এই আয়াতগুলো প্যাচের অক্ষরে লেখা, যাকে ক্যালিগ্রাফি বলা হয়। এই লেখাগুলো যে লেখে সে হলো বাংলাদেশি কওমি আলেম। কি বুঝলেন? যেই দেশে কোরআন নাজিল হয়েছে, কোরআনের নবী যেই দেশে শুয়ে আছেন, যেই দেশের বাচ্চারা মায়ের পেটে আরবি শুনে, আরবিতে জন্মায়, আরবিতে খায় ঘুমায়, আরবিতে পড়ে লেখে, ওই দেশে কাবার গিলাফে আরবি লেখার জন্য কোনো আরবি পাওয়া গেল না, পাওয়া গেল বাঙালি কওমি দেওবন্দি।
পাঁচই আগস্ট যখন হাসিনা পালিয়ে গেল, দেশ তৃতীয়বারের মতো স্বাধীন হলো। স্কুল কলেজ ভার্সিটির বাচ্চারা দেয়ালে দেয়ালে লেখে, গাছপালার ছবি আঁকে, মাদ্রাসার ছাত্র যায়া শুরু করে দিল আরবি লেখা। আল্লাহর কসম করে বলতে পারি, এই লিখার আগে আমার নিজেরও ধারণা ছিল না যে বাংলাদেশি আলেমরা এত সুন্দর লিখতে পারে। কথা বলেন না কেন? আশ্চর্য লাগে, এরা শিখছে কোথায়, চর্চা করছে কোথায়? হঠাৎ লিখতে আরম্ভ করেছে দেয়ালকে দেয়াল শুধু আরবি ক্যালিগ্রাফি। তো কওমি মাদ্রাসায় আছে কিছু, কথা বলে না, যা ভাবছেন তা না, কিছু আছে এখানে। কওমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না, কওমি মাদ্রাসা ধর্ম উপদেষ্টা বানায়। কওমি মাদ্রাসা জঙ্গি সন্ত্রাসী বানায় না, কওমি মাদ্রাসা জাতীয় মসজিদের খতিব বানায়। এ কয়েকদিন আগে কুয়েতে কোরআন প্রতিযোগিতা হয়ে গেল, তামাম দুনিয়ার হাফেজদেরকে পরাজিত করে যে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশের কওমি মাদ্রাসার তেরো বছরের শিশু। চলতি মাসের প্রথম দিকে যান, তুরস্কে কোরআন প্রতিযোগিতা হয়েছে, এরদোগানের হাত থেকে সত্তর লক্ষ টাকার পুরস্কার গ্রহণ করেছে সে কে? বাংলাদেশি কওমি মাদ্রাসার হাফেজে কোরআন। কথা ভুল বলছি আমি? এখন প্রশ্ন রইল, হাসিনাকে নিয়ে এত কথা, এগুলি কি কোরআন হাদিসের কথা? আমি বলি হ্যাঁ, এগুলি কোরআন হাদিসের কথা। কেন? কোরআন হাদিসে আবু জাহিলের কথা আছে কিনা? আবু লাহাবের কথা আছে কিনা? নমরুদ ফেরাউনের কথা আছে কিনা? হাসিনা আবু জাহিলের চেয়ে খারাপ, নমরুদ ফেরাউনের চেয়ে খারাপ। আমি প্রমাণ দেব। মক্কার প্রতিটি গোত্র থেকে একজন করে শক্তিশালী যুবককে নিল। কে? আবু জাহিলে। কি জন্য? নবীজিকে হত্যা করার জন্য। আবু জাহিল চালাক তো, প্রতিটি গোত্র থেকে নিয়েছে যাতে নবী হত্যা হওয়ার পর কোন গোত্রের নেতারা নবী হত্যার বিচার প্রার্থী হতে না পারে। যে বিচার প্রার্থী হবে তার গোত্রের লোকও আছে। কথা বলে না। প্রতিটি গোত্র থেকে একজন করে যুবককে নিয়ে নবীজি নবীজিকে হত্যা করার জন্য তৈরি করলো, দিন তারিখ ঠিক করলো। আবু জাহিল গাইডলাইন দিল, খবরদার নবীর বাড়িতে রাতে হামলা করবা না।
কথা কয় না। নবীর বাড়িতে রাতে হামলা করবা না, সকাল হলে ধরবা। কখন ধরবা? সকালে ধরবা, রাতে হামলা করবা না। এটা আবু জাহেলের চরিত্র। আর হাসিনার চরিত্র হলো রাত তিনটা সড়কের সকল লাইট বন্ধ করে ঘুমন্ত জিকিররত তাহাজ্জুদরত ওলামা তোলাবা জনতার উপরে আড়াই লক্ষ বুলেট চালিয়েছে। বলুন, হাসিনা আবু জাহেলের সমান? সমান না আরো জঘন্য? প্রমাণ পাইলেন তো। নমরুদ আর ফিরাউন বহু মানুষকে হত্যা করেছে, কিন্তু নিজ হাতে জবাই করেছে, ইতিহাস এটার প্রমাণ পাওয়া যায় না। কিন্তু হাসিনা এত জঘন্য, নিজ হাতেও মানুষ জবাই করত। তাহলে হাসিনা নমরুদ ফেরাউনের সমান? সমান বলবেন? এই কথাগুলো আমি কোথার থেকে বলছি? আমার ওস্তাদ যখন আমাদেরকে কিতাব পড়াইছে, প্রসঙ্গ আসলেই হাসিনার বাপকে বলতো ফেরাউনে বাঙ্গাল। ওই কথা আমার কানে বাড়ি খেত, আর মিলে দেখতেছি আসলে ঠিক। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বাদা আমিহিম হাযা। মক্কার কাফেররা মক্কাতে তেরো বছর জুলুম করেছে। মক্কা ছেড়ে চলে যাওয়ার পরেও আট বছর পর্যন্ত দফায় দফায় মদিনায় হামলা করে মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। একুশ বছরের বিশেষ করে আলেম ওলামাদের উপরে যে জুলুম করেছে হাসিনা সরকার, এই দল নাপাক হয়ে গেছে। অতএব এই নামে এই দেশে আর কাউকে রাজনীতি করতে দেওয়া হবে না। যাদের গায়ে জুলুমের দাগ আসে ওদেরকে বিচারের আওতায় আসতেই হবে। আর যাদের গায়ে জুলুমের দাগ নাই, শুধু দল করেছে, তাদের ব্যাপারে আমাদের বার্তা, তওবা করে ভালো হইয়া যাও, ভালো কোন দলে যোগ দাও।